Good morning, আমরা আবার বেরিয়ে পড়লাম ফ্যামিলিকে নিয়ে ছোট একটা ট্যুরে, ছেলেকে নিয়ে, ছেলে পেছনে আছে, ক্যামেরা ধরে আছে। দীঘা ট্যুরে যাচ্ছি। ছোট আমি, আমাদের ছেলে এবং ডগি, আমার মিসেস সবাই মিলে একটু বেরিয়ে যাচ্ছি। চলুন গিয়ে দেখা হবে। আবার আমরা যাব আমাদের অনন্যাতে টিফিন করবো যখন কোলাঘাটে, ওইখানে গিয়ে দেখা হবে। চলো
খোলা থাক, গ্যাসটা বেরিয়ে যাবে, তারপর
আমরা পৌঁছে গেলাম সেই আমাদের চিরাচরিত অনন্যাতে। একটু ব্রেকফাস্টটা করে নিল। চলো, এই যে গাড়িতে লিলি বসে আছে, এই যে দাদি লিলি বসে আছে গাড়িতে, এই যে লিলি। অনন্যা, আমরা এখন একটু ব্রেকফাস্ট করব। ব্রেকফাস্ট করে তারপর আবার আমরা বেরোবো। একটু ব্রেকফাস্টটা করে নিই। এই যে ছেলে হোটেলটা আমরা এই চেয়ারটাতে আমরা বসবো। এই যে ছেলে, নাও খেয়ে নাও বাবু, ব্রেকফাস্ট করে নাও। কি কি আছে? ডিম পরোটা নাও। রেডি?
তোকে নিয়ে তো হ্যাঁ।
আমরা একটু রেস্ট নিলাম, রেস্ট নিয়ে কিন্তু ডাব খাওয়া হবে। এই যে ডাব খাচ্ছে ছেলে,
গোল মালগুলো দাও না, ভালো দেখে মালগুলো দাও না, বাজে মাল দিচ্ছ কেন?
ছেলে ডাব খাচ্ছে।
এইগুলো তো 20 টাকা দাও।
এই যে ওকে একটু নামাও না। এই কোথায় আছিস? ডাব খাওয়াচ্ছে এখন।
এই তো বললে 25 টাকা।
আমরা এরপর ডাব ফাব খেলাম, খেয়ে দিয়ে এরপর আবার আর কতক্ষণ বাকি আছে
আর তো 1.5 ঘন্টা দেখাচ্ছে।
আমার দেখে খুলে দেখে। আমরা একটু গাড়িটা রেস্ট নিয়ে একটু ব্রেক করলাম, ব্রেক করে একটু ডাব ফাব খেলাম, পেটটা ঠান্ডা করে আবার এই সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আর 1 ঘন্টার মতো বাকি দীঘা যেতে।
আপনারা গাড়িটা চালাও,
আমাদের গন্তব্যস্থল বন্ধুরা দেখুন, আমাকে দেখা ঘুরিয়ে নে আমাকে। বন্ধুরা চলুন দীঘা, এই যে সব দেখিয়ে দাও আমাদের দীঘা চলে এলাম। এবার গেটটা দেখিয়ে দাও, এই যে চলে এলাম দীঘা।
তোকে দেখা, তোকে দেখো।
তুমি ভিডিওটা করে নে, আমি ইয়ে করে নেবো, ছবি তুলে নেবো। জয় রাম। এটা আমাদের হোটেল, এই হোটেলে আমরা আছি। এই গাড়ি আমাদের।
ও বুঝে গেছে, নিচ্ছে না, ঠিক আছে।
ঢোকো ঢোকো।
সাবধান।
সেই যাও।
আরে দাঁড়া, চুপ করে বস না, দাঁড়াতে পারো তুই, জল ছেঁচে দেয়াল ছেঁচে দাঁড়ায় কাঁচ পুরো।
এই দেখো সমুদ্র। চলো।
বলছ দিয়ে গেছে।
210, আমাদের রুম নাম্বার 210।
দেখ
টয়লেট, টয়লেট দেখুন। হ্যাঁ যাও কথা বলো। এই যে এসে গেছে।
ইয়ে কোথায় বাথরুমে করে দাও।
হ্যাঁ দেখো কি বলছে, দেখো
হ্যাঁ ওদিকে চলো, ওদিকে চলো।
খোলা।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
আরেকজন কই?
ও সব প্র্যাকটিস আছে।
চলো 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 চলো
আপনি বলে দাও দুজনে মাংস ভাত আর তোমার
আর আমাদের মাংস, দুটো মাংস আছে আর দাদা একটা মাছ আছে।
বলে
তুমি দুটো মাছ তো না একটা মাছ?
করে দিলাম।
একটা পমপ্লেট দিয়ে দেন।
কি মাছ আছে দাদা?
পমপ্লেট হবে তো?
হ্যাঁ আচ্ছা আমি বলি শোনো, দুটো ভাত করে দিই, দুটো প্লেন রাইস করবো না ফাইন রাইসটা করবো?
হ্যাঁ পমপ্লেট হবে। আচ্ছা, আমাদের খাওয়া দাওয়া অর্ডার দেওয়া হয়ে গেছে। কি কি দিলে অর্ডার?
তো ছেলের আমার চিকেন, লিলি মাছ, লিলিরও চিকেন।
চিকেন, আমার মাছ, লিলির চিকেন বয়েল করা। তো আমরা খাওয়া দাওয়া করে তারপর আমরা সমুদ্রের দিকে যাব, কারণ এখন দেখছি সমুদ্রে বলছে যে জোয়ার আছে, অতএব নামতে দেবে না। 1-1.5 ঘন্টার পর সমুদ্রে নামতে দেবে, এখন নামতে দিচ্ছে না। চলুন দেখাই
আর ছেলের পাশে দিলে ভাত আছে, আর ছেলের আমার চিকেন আছে, তোমার পমফ্রেট আছে, আমার আর ছেলের চিকেন আছে,
ওই লাঞ্চে কি কি আছে দেখিয়ে দাও। আচ্ছা, এটা হচ্ছে যে চিকেন পমফ্লেট,
পমফ্রেট, চিকেন ডাল, ডাল, ভাত, স্যালাড,
ডালটা আছে খুব সুন্দর করছে, স্যালাড আছে, ভাতটা খুব সুন্দর দেওয়া হয়েছে। এটাকে কি আলু ভাজা, আচ্ছা লিলির মাংস করে দিয়েছে।
ভাত, হ্যাঁ লিলির মাংস স্যুপ আর ভাত, ছেলেরও মাংস ভাত, আমারও মাংস, তোমার পমফ্রেট।
বাহ সুন্দর। ওটা গুছিয়ে দাও খাওয়ার প্লেটে। আমাদের লাঞ্চ এসে গেছে, দেখলাম লাঞ্চ দেখানো হলো আপনাদের। এবার আমরা একটু খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে তারপর আমরা একটু সমুদ্রের দিকে যাব।
আমরা এখন হোটেল থেকে বেরিয়ে সি বিচের ধারে একটু
চোখে চোখে এত কথা মুখে কেন বলো না, এত আশা তবু ভাষা মন কেন পেল না, এ কি খেলা বলো না, কেন করো তুমি বলো ছলো না, বলো না, বলো না।
মনোরম পরিবেশ দেখছি।
চোখে চোখে এত কথা, মুখে কেন বলো না, এ কি খেলা বলো না, কেন করো তুমি বলো চলো না, বলো না, বলো না।
আলো ছায়ায় এ নিরালায় এমন মায়া বিরাত জেগে,
ছোট ছোট স্বপ্নেরা এত হয়নি আগে।
এই মধুরাতে কেন কাছে পেতে মন চায় তোমাকে।
বলো না, বলো না, বলো না।
বাহ, যাও নিয়ে যাও, ভাজা দেখি চলো। অক্টোপাস হচ্ছে ভাজা। গরম তেলে ছাড়বি নাকি কিভাবে পড়ি দেখি। অক্টোপাস খাবে বলছে। ওটা কি বেরো, ও এটাকে বাজে জিনিসটাকে বের করে দিতে হবে নাকি? দেখ না, এরকম বাজে জিনিসটাকে বের করে দিচ্ছে। হাই বাবু, আজ দেখি।
স্ট্যাটাসে দিয়ে দিবি রে, নে অক্টোপাসটা মুখে দে, ধর ওটা, তারা অক্টোপাসটা ধরুক মুখে দে, ছবিটা স্ট্যাটাসে দেবো।
ওরে বাপরে, আপনার ছবি হাতে দেখি সব ছোট্ট হয়ে গেল, কত বড় জিনিসটা। ভাজলো না না, খাও খাও খাও।
ওরা ফেলেছে,
লিলি তুমি কি খাবে? আমরা এই দেখো মার্কেটে আছি এখন। ওই যে আমাদের হোটেল, ওই যে আমরা অক্টোপাস খাচ্ছি। এই যে ছেলে অক্টোপাস খাচ্ছে।
এই যে মুখে দিয়ে যেত।
হ্যাঁ তো আমাকে একটু দাও, তোলা নিয়ে যাও।
টয়লেট করবি, টয়লেট করবি তো দেখি।
আমরা একটা লিলিকে নিয়ে মার্কেটিং করতে গেছি। চলো।
ওই তো ব্লু,
লুয়া সাদাটা যেটা,
সাদার পাশেরটা,
এই মাঝখানেরটা তো নাকি এইটা
বাঁদিকেরটা। হ্যাঁ ওই ওপরে লেখা আছে,
জায়গা তাহলে এসছে।
ওই তো লেখা আছে দেখো।
এইটা
এই দেখ, লিফটে উঠেছিস?
লিফটে লিফটে সব জায়গায় উঠে গেছি।
হ্যাঁ, সব জায়গায় উঠে উঠে এই মাঝে গেছি।
লিলি লিলি।
এই যেটা বারণ সেটাই করে যাচ্ছে।
ভাই এগুলো, এটা তুমি পাবে।
শোনা ও
চলো আমাদের রুমে যাচ্ছি।
এটা আমাদের
এই তো 210, আমরা বাইরে থেকে ঘুরে এসে 210-এ এলাম। হ্যাঁ আছে। চলো আমরা 210-এ উঠলাম। এই যে চাবিটা বাবু। হ্যাঁ চলো 210। সমুদ্রের এটা হচ্ছে রুম, শুয়ে পড়েছে। সমুদ্রের ধার থেকে একটু ঘুরে এলাম, একটু মাছ ভাজা, সমুদ্রের মাছ, সামুদ্রিক মাছ খেলাম, পেট ভরে মাছ খেয়েছি। এবার আমরা বেডরুমে আমাদের হোটেলে চলে এলাম। এরপর আমরা আর আশা করছি আমি আর বেরোবো না, এবার যদি ওরা বেরোয়। চলুন।